রাজনীতিতে শিরোনামে বসিরহাট, সেই বসিরহাট থেকে আপনি জেতার কতটা আশাবাদী?
আপনারাও নিশ্চয়ই মিডিয়ার কর্মী, আপনারা দেখছেন বিভিন্ন জায়গায় বিজেপি যাকে ক্যান্ডিডেট করেছিল বা করেছে আর কি, রেখা পাত্র, তাকে নিয়ে আপনারা বিভিন্ন জায়গায় ট্রোল দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়াতে, যিনি বলছেন সাতটা জেলা, বিভিন্ন ধরনের কথাবার্তা তার অটোমেটিক বাজারে চলে এসছে, বিজেপি নেতারাই তাকে মানছে না। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা একটা স্বপ্ন নিয়ে এগোচ্ছি এবং সেই স্বপ্ন আমার বিশ্বাস যে আমরা একটা জায়গায় অবশ্যই ভালো রেজাল্ট আমাদের হবে।
এটা বিজেপি প্রার্থী গেল, কিন্তু এখান থেকে দশ পনেরো বছর আগে হাজি নুরুল এখানে ছিলেন, এমপি ছিলেন, আবারও হাজি নুরুলকে আনা হলো, তাহলে তারা তার সাথে আপনাদের দ্বন্দ্বটা কেমন ভাবে হবে?
দেখুন, ব্যক্তিগত কোনো দ্বন্দ্বের তো ব্যাপার নয়, এটা হচ্ছে রাজনৈতিক দ্বন্দ্ব। হাজি নুরুল সাহেবের সাথে আমার কোনো ব্যক্তিগত দ্বন্দ্বও নেই আর কোনো সখ্যতাও নেই। আমাদের লড়াইটা হচ্ছে যে তৃণমূল মানেই আজকে কিন্তু সমাজে দাঁড়িয়ে গেছে তৃণমূল, তাদের ব্যক্তির যিনি নেতা ছিলেন সেই নেতা আজকে কোন পর্যায়ে চলে গেছেন। আজকে প্রত্যেক জায়গায় আমরা সন্দেশখালী মানে শেখ শাহজাহান শুধু একটা সামনে এসছে, আপনি প্রতিটা বোলাকে একাধিক করে শাহজাহান আছে। আমাদের লড়াইটা সেই শাহজাহানের বিরুদ্ধে যারা পঞ্চায়েত ভোট করতে দেয়নি, আমাদের লড়াইটা এই মানবতার বিরুদ্ধে যারা প্রকৃতপক্ষে মানুষের উন্নয়নটাকে স্তব্ধ করে দিতে চাইছে, আমাদের লড়াইটা তাদের বিরুদ্ধে।
বসিরহাট লোকসভা কেন্দ্রের ভোটারদের জন্য আপনি কি বলবেন?
দেখুন, আমরা চাই শিক্ষিত বেকার যুবক যুবতী যারা আছেন তাদের কর্মসংস্থান। আমরা চাই যারা পরিযায়ী শ্রমিক, যারা বাইরে থাকে, যাদের পরিবারটাকে ছেড়ে আমরা তাদের এখানে কাজ চাই। আপনারা এই যে সরকার চলছে, এরা শুধু ভাতা দেওয়ার সরকার চলছে, বিভিন্ন ধরনের ভাতা দিচ্ছে, কিন্তু কর্মসংস্থানের প্রশ্নে এই সরকারের কোনো ভূমিকা নেই। সেই জন্য আমাদের একটাই লক্ষ্য কর্মসংস্থান, আমাদের একটাই লক্ষ্য নদী বাঁধগুলো কংক্রিট করা, বারবার ভেঙে যায় আর বারবার এখানে যারা টেন্ডার পায় ওই একই ঘুরিয়ে ফিরে তারাই টেন্ডার পায়, সরকারি টাকাগুলো তারা তছরূপ করছে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের লড়াই, আমাদের লড়াইটা প্রকৃত মানুষকে নিয়েই, বসিরহাটবাসীর জন্য আমাদের লড়াই, মানুষের যাতে ব্যক্তিগত স্বাধীনতা, গণতান্ত্রিক অধিকার যাতে রক্ষা পায়, সেই স্বাধীনতার জন্যই আমাদের লড়াই।
কেন্দ্রে বিজেপি ক্ষমতায় আছে, রাজ্যে আছে তৃণমূল, এই দুই দলে তাদের টাকা ও শক্তি আছে। সেক্ষেত্রে আপনাদের তিন বছরের পার্টি কিভাবে লড়াই করবেন তাদের সঙ্গে?
আমাদের সঙ্গে মানুষ আছে, আমাদের টাকা নেই, আমাদের ইলেকট্রাল বন্ড নেই, আর অন্য অন্য দলের ইলেকট্রাল বন্ড আছে। আমাদের বন্ড হচ্ছে যে মানুষ, মানুষের সৌহার্দ্যপূর্ণ, আমরা মানুষ আমাদের সাথে আছে, সেই মানুষের শক্তি আমরা মনে করি শেষ, এবং সেই শক্তি নিয়ে আমরা এগিয়ে যাওয়ার লক্ষ্যে এগোচ্ছি।
বসিরহাট লোকসভার ভিতরে কোন কোন বিধানসভা আর আপনাদের এই বিধানসভার ভিতরে সংগঠন কতটা মজবুত?
দেখুন, বসিরহাট লোকসভার এখান থেকে যদি আমরা শুরু করি, বাদুড়িয়া, বসিরহাট উত্তর, বসিরহাট দক্ষিণ, হাড়োয়া, মিনাখাঁ এবং হিঙ্গলগঞ্জ, এই হচ্ছে সাতটা বিধানসভা। তার মধ্যে আমাদের সংগঠন সব জায়গাতেই ভালো, সব জায়গাতেই ভালো। হিঙ্গলগঞ্জে আমাদের সংগঠন তুলনামূলক একটু নতুন আমরা সেখানে, কিন্তু বাকি অন্য অন্য জায়গায় আমাদের সংগঠন পুরনো এবং সেখানে আমাদের পঞ্চায়েতে আমাদের ক্যান্ডিডেটরা ছিল, প্রতিদ্বন্দ্বী করেছেন, ফলে সেই জায়গায় লড়াই হবে।
বসিরহাট লোক লোকসভায় সিপিএম এখনও প্রার্থী ঘোষণা করেনি। আপনাদের কি বসিরহাট সিপিএম বা কংগ্রেসের সাথে জোট হচ্ছে? যদি না হয়ে থাকে, এককভাবে লড়াই করার জন্য আপনি কতটা প্রস্তুত?
দেখুন, আমরা জোটের ব্যাপারে আশাবাদী, জোটের ব্যাপারে অবশ্যই আমরা আশাবাদী, কিন্তু এটা তো হয় আমাদের মতন স্তরে হয় না, এটা হয় রাজ্য স্তরের যারা সিপিএম বা কংগ্রেসের বা আমাদের পার্টির যারা একেবারে সুপ্রিমো আছে তাদের স্তর থেকেই হয়। তবে আমরা চাই জোট হয়ে আমাদের এই দুই শক্তিকে, যারা সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করছে বিজেপি এবং যারা মানুষের অধিকার হরণ করছে তৃণমূল, এদের বিরুদ্ধে আমাদের লড়াই জারি থাকবে।
আচ্ছা, বসিরহাটে তো বিভিন্ন দল বিভিন্ন প্রার্থী দিয়েছে, তাদের প্রচার প্রসারের কাজ চলছে। গতকালকেও হাজী নুরুল একটা র্যালি করলো হাওড়া থেকে। তো আইএসএফ এর ক্ষেত্রে এখনো কোনো রাস্তায় বা কোনো প্রচার প্রসার দেখা যাচ্ছে না কেন?
না দেখুন, আমাদের হচ্ছে যে এখন যে কাজগুলো আমাদের চলছে আপনারা দেখবেন যে বিভিন্ন জায়গায় দেয়াল লেখা, কারণ আমাদের প্রার্থী একটু পরে ঘোষিত হয়েছে। তারপরে ওই যে প্রার্থী নিয়ে মানে ওই আপনার জোটের বিষয় নিয়ে একটা আলাপ আলোচনার মধ্যে আপনারাও নিশ্চয়ই বুঝতে পারছেন যে এখানে অন্যরা এখনও ঘোষিত হয়নি, আমাদের কিছু কিছু আসনে এখনও জট রয়ে গেছে। সেই জন্য তবুও আমাদের দেয়াল লেখন, আমাদের ফ্ল্যাগ লাগানো, আপনি দেখবেন সন্দেশখালি গেলে দেখতে পারবেন সন্দেশখালিতে বিভিন্ন জায়গায় কিন্তু আমাদের ফ্ল্যাগ লাগানো হয়ে গেছে। ফলে এই
কিছুদিন কিছুদিন আগে আমরা সন্দেশখালী গিয়েছিলাম, এই আইএসএফ এর মিটিংয়ে আমরা গিয়েছিলাম কর্মী কর্মী সম্মেলনে। তো সেখান থেকে আমাদের কাছে এটাই বার্তা আসলো যে পতাকা লাগাতে গিয়ে বা আরো কোনো কাজ করতে গিয়ে আমাদেরকে আমাদের উপর জুলুম অত্যাচার করা হয়েছে, এমনকি প্রশাসনিক দিক থেকেও চাপ এসেছে।
শুনুন, আমাদের যারা ওখানকার কর্মী আছে তারা আমাকে ফোন করেছিল, আমি ওখানকার যিনি আইসি আসেন বা যারা পুলিশ আধিকারিক আছে তাদের সাথে আমি কথা বলার পরে আমি তাদেরকে রীতিমতো মানে আমি আমার যে পক্ষ থেকে যেটা বলা সেইটা বলার পরে তারা বাধ্য হলেন যে আমাদের বাচ্চাদেরকে কিছু না বলতে, আমাদের কর্মীদেরকে। তারপরেই তারা পতাকা লাগিয়েছে এবং আর কোনো অসুবিধা হয়নি।
তবুও তো পতাকা লাগানোর পর চোদ্দ জনের নামে কেস হয়েছে।
সেইটা আমাকে আমরা শুনেছি, আমরা অটোমেটিক পুলিশকেও বলেছি যে এই ধরনের আপনারা যারা কাজ করছেন, এখন ইলেকশন কোড অফ কন্ডাক্ট চালু আছে, আপনারা যারা বেশি শাসক দলের তাবেদারি করবেন তাদের অবস্থা ওই যে আপনারা মিনাখাঁ এসডিপিও যে অবস্থা হয়েছে, সিবিআই এখন তাকে ডাকছে, আপনাদেরও কিন্তু সেই অবস্থার জন্য প্রস্তুত থাকতে হবে।
আপনার পরিচয়?
আমি শহীদুল ইসলাম মোল্লা।
ঠিক।
আচ্ছা, বলছি আইএসএফ দলের উপরেই কেন এত নির্মম অত্যাচার করা হয়? মানে ধরুন কোনো প্রোগ্রাম করবে, প্রোগ্রামের জন্য পারমিশন চাই, কিন্তু অন্য দল প্রোগ্রাম করলে কোনো পারমিশন প্রয়োজন হয় না। একটা পথযাত্রার জন্য পারমিশন, পতাকা লাগানোর জন্য পারমিশন, কিন্তু কেন আইএসএফ এর জন্য এটা আর অন্যদের জন্য না?
দেখুন, এইটাই তো আপনাকে বুঝতে হবে, যেটা হচ্ছে যে যখন গ্রোথ হচ্ছে আমাদের দলটার তখনই হচ্ছে আক্রমণটা বেশি লাগবে, মানে তৈরি হচ্ছে। যখন হচ্ছে যে তৃণমূল ভাবছে যে আমাদের প্রতিপক্ষ আইএসএফ, তখনই প্রবলেমটা তৈরি হচ্ছে। আর যখন তৃণমূল ভাবছে যে আমাদের আইএসএফ কোনো প্রতিপক্ষের মধ্যে নেই অন্য জায়গায়, সেখানে গন্ডগোলটা হচ্ছে।
আচ্ছা, একটু আগেই আমি একটা ভিডিও দেখলাম, বসিরহাট দরবার শরীফ থেকে কোন এক পীরজাদার ছেলে হবে, সে নওশাদ সিদ্দিকী বিজেপির এজেন্ট বলে আক্রমণ করছে।
আমি এই বিষয়ে কোনো উত্তর দেব না, কারণ সেটা তার রুচির ব্যাপার। আর কেউ যদি কারোর কিছু মনে হলো সেটা আপনাকে মিডিয়ার সামনে বলে দিল, তাকে তো উদাহরণ দিতে হবে। আমি যে বারবার উদাহরণ দিচ্ছি যে তৃণমূলের সাথে বিজেপির একাধিকবার ভোটে জোট হয়েছে, তিনি সেই সরকারের মন্ত্রী ছিলেন, তাহলে যারা এই অভিযোগ করছে তারা বলুক যে নওশাদ সিদ্দিকী অমুক সময় বিজেপির সাথে সরকারে ছিল বা বোঝাপড়া করে তারা ভোট করেছিল, এটা বলুক। আমরা তো এখানে দাঁড়িয়ে বিজেপির বিরুদ্ধে আন্দোলন করছি
আচ্ছা, হাজী নুরুল সম্পর্কে আপনার কোনো আর বক্তব্য আছে কি?
না। ওনার ব্যক্তিগত আমার কখনোই ওনার সম্পর্কে রাজনৈতিক হচ্ছে যে মানুষ বিচার করবে, কারণ যে এমপি এর আগে ছিলেন, আমি শুধু এর আগাগোড়াও বলেছি যে উনি পাঁচ বছর সাংসদ ছিলেন আর এখন হচ্ছে যে তিনি বিধায়ক আছেন।
রাজনৈতিক কোনো বক্তব্য?
তিনি ওই পাঁচ বছর সংসদকালে এবং এই দশ বছর, প্রায় দশ বছর কাছাকাছি হলো তিনি বিধায়ককালে কখনো সংসদে বা বিধানসভার মধ্যে মানুষের জন্য কোনো বক্তৃতা করেছেন, তার যদি ভিডিও ক্লিপ থাকে, আমি কখনোই দেখিনি, যদি থাকে তো আপনারা দেখালে যে তিনি মানুষের জন্য সংসদে বা আমাদের বিধানসভার মধ্যে তিনি কথা বলেছেন, এটা আমাদের আমরা একটু দেখলে খুব খুশি হব।
বসিরহাটে আইএসএফ এর তরফ থেকে প্রচার প্রসারের কাজ কবে থেকে শুরু হবে?
অটোমেটিক চলছে, অটোমেটিক চলছে, আমাদের বাইরের প্রচারটা খুব শিগগিরই শুরু হবে।
ঠিক আছে, thank you.
Thank you. Thank you.